আমরা পিত্তথলিটা কাটলাম, কাটার পরে এই যে কিছু স্টোন বের হয়েছে। এবং আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমার হাতে যে অর্গান বা স্পেসিমেনটি দেখছেন এটি একটি পিত্তথলি। আলহামদুলিল্লাহ ল্যাপারোস্কোপির মাধ্যমে আজকে এই পিত্তথলিটা আমি বের করে নিয়ে আসছি। এই রোগী AMZ হসপিটালে 7 দিন ধরে ভর্তি আছে প্যানক্রিয়াটাইটিস সমস্যা নিয়ে, যেটাকে বলা হয় গলস্টোন প্যানক্রিয়াটাইটিস। আজকে আমি এই গলস্টোন প্যানক্রিয়াটাইটিস বা পিত্তথলির পাথরের একটা জটিলতা নিয়ে কথা বলব। পিত্তথলিতে যদি পাথর বা স্টোন হয় সেই ব্যাপারে আমরা অনেকবার কথা বলেছি বা আপনারাও অনেক জানেন যে কিছু উপসর্গ হয়, যেমন পেটের উপরিভাগে বা ডান দিকে হালকা হালকা ব্যথা অনুভূত হয়, অনেক সময় একটু তীব্র ব্যথাও হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ব্যথাটা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা অবস্থান করে। আর এই ব্যথাটা সাধারণত তৈলাক্ত খাবার খাওয়ার পরে বেশি হয়। অনেক সময় ব্যথা না হয়েও গ্যাস্ট্রিক আলসারের যে উপসর্গ বা পেপটিক আলসার ডিজিজ বা ডিসপেপসিয়া সেগুলোও হতে পারে। যেমন তৈলাক্ত খাবার খাওয়ার পরে পেটটা একটু ফুলা ফুলা লাগে বা ফুলে যায়, ডিসকমফোর্ট অনুভূত হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, অ্যাসিডিটি বেড়ে যায়। সে অবস্থায় যদি আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার পরেও যদি সমস্যা না যায়, হয়তো বা সেটি পিত্তথলি পাথরের জন্য এই উপসর্গগুলো হচ্ছে। এ ধরনের উপসর্গ সহ পিত্তথলি পাথরের মূল চিকিৎসা হচ্ছে ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলিটা ফেলে দেওয়া। পিত্তথলিতে পাথর পৃথিবীর সবচেয়ে কমন একটি রোগ। বয়স 20-এর উপরে এরকম 100 জনের মধ্যে গবেষণায় দেখা গেছে প্রায় 15 জনের পিত্তথলিতে পাথর থাকে, কিন্তু এই 15 জনের মধ্যে মাত্র 2 থেকে 3 জনের এই ধরনের উপসর্গ থাকে। যাদের উপসর্গ থাকে তাদের ক্ষেত্রে কিন্তু সার্জারিটি করিয়ে নিতে হয়। বাট বাকি যে 10 থেকে 12 জন থাকে প্রতি 100 জনের মধ্যে যাদের কোনো উপসর্গ নেই, তাদের সার্জারি বা ল্যাপারোস্কোপি না করলে কোনো সমস্যা সাধারণত হয় না। কারণটা কি? কারণ হলো যাদের এই ধরনের উপসর্গ থাকে তাদের কিন্তু একটা পর্যায়ে গিয়ে শুধু উপসর্গই থাকে না, কোনো একটা জটিলতায় চলে যেতে পারে। অনেক ধরনের জটিলতা আছে। কিছু জটিলতা পিত্তথলির ভিতরে হয়, কিছু পিত্তনালীতে হয়, কিছু আরো নিচে গিয়ে প্যানক্রিয়াসের সমস্যা হতে পারে। আজকে যে রোগীর অপারেশন করেছি সেই রোগীর সম্পর্কে যদি একটু বলি, 7 দিন আগে রাত 10টার সময় হঠাৎ করে রোগী তার আত্মীয় স্বজন সহ আমার চেম্বারে হাজির, যে রোগীর পেটে প্রচণ্ড ব্যথা এবং আগে থেকেই শনাক্ত করা আছে যে তাদের পিত্তথলিতে পাথর আছে, রোগীর পিত্তথলিতে পাথর আছে। আজকে এমার্জেন্সি বেসিসে তার ল্যাব কলটা করিয়ে নেবেন। কিন্তু রোগীকে আমি হাত দিয়ে যখন দেখলাম এবং তার অ্যাপিয়ারেন্স এবং ব্যথার তীব্রতা সব কিছু দেখে আমার কাছে মনে হলো যে এটা শুধুমাত্র পিত্তথলি পাথরের উপসর্গ নয়, এটি হচ্ছে প্যানক্রিয়াটাইটিস বা বিলিয়ারি প্যানক্রিয়াটাইটিস। মানবদেহে বিভিন্ন সমস্যার কারণে পেটে ব্যথা হয়, তবে যে রোগটার কারণে সবচেয়ে বেশি তীব্র পেটে ব্যথা হয় সেটি হচ্ছে একুট প্যানক্রিয়াটাইটিস। আর অর্থাৎ মানবদেহের ঠিক পেটের উপরিভাগে লম্বাভাবে একটি অর্গান যেটাকে বলা হয় প্যানক্রিয়াস, সেই প্যানক্রিয়াস গড়ে প্রতিদিন 1 লিটার হজমি রস তৈরি করে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়, সেই প্যানক্রিয়াস ফুলে ওঠে। এই একুট প্যানক্রিয়াটাইটিসের 70% কজ হলো পিত্তথলির পাথর। সেটি কীরকম হয়? যখন কারো পিত্তথলিতে পাথর থাকে এবং উপসর্গ থাকে, আর পাথরের সাইজ যদি খুব ছোট থাকে বা স্লাস থাকে, তাহলে খুব ইজিলি সেই পিত্তথলির পাথর পিত্তনালী হয়ে খাদ্যনালীতে চলে যেতে পারে। মজার ব্যাপার হলো, আমাদের লিভার যেমন প্রতিদিন গড়ে 1.5 লিটার পিত্তরস তৈরি করে পিত্তনালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়, ঠিক তেমনইভাবে আরও একটি অর্গান যেটি বলছিলাম প্যানক্রিয়াস, এও গড়ে প্রতিদিন 1 লিটারের মতো হজমি রস তৈরি করে প্যানক্রিয়াসের নালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়। কিন্তু বিষয়টি হলো, এই যে পিত্তনালী এবং প্যানক্রিয়াসের নালী যেখানে খাদ্যনালীতে শেষ হয়, অর্থাৎ ঠিক শেষ মুহূর্তে এসে দুটো নালী একটা নালীতে রূপান্তরিত হয়ে একটা ওপেনিংয়ের মাধ্যমে খাদ্যনালীতে তাদের রসটা এক্সিট করে বা ঢেলে দেয়। সুতরাং সেই পিত্তথলির কোনো পাথর বা স্লাস যখন পিত্তথলি থেকে বের হয়ে নালীতে চলে আসে, অর্থাৎ পিত্তনালীতে, সেই পিত্তনালী হয়ে যখন খাদ্যনালীতে ঢুকবে, ঠিক শেষ মুহূর্তে পিত্তনালী পাথরটা কিন্তু প্যানক্রিয়াসের নালীতেও একটা ফ্রিকশন তৈরি করে। কারণ হলো পিত্তনালী এবং প্যানক্রিয়াসের নালী শেষ মুহূর্তে একত্রিত হয়ে খাদ্যনালীতে শেষ হয়। সুতরাং কমন যে চ্যানেল, ওখান থেকে স্টোনটা বের হয়ে খাদ্যনালীতে শেষ হয়। যখনই এইরকম ঘটনাটা ঘটে তখন একটা ফ্রিকশন বা ট্রমা হয় প্যানক্রিয়াসের নালীর শেষ ভাগে, তখন কি হয়, ওই জায়গাটা ফুলে ওঠে এবং প্যানক্রিয়াটাইটিস হয়। আর প্যানক্রিয়াটাইটিস যখন হয় তখন রোগীদের প্রচণ্ড পেটে ব্যথা, তীব্র পেটে ব্যথা হয় এবং অনেক রোগী কান্নায় ছটফট করে, ওলট পালট খায়। দ্রুত গতিতে রোগীকে হসপিটালে ভর্তি করতে হয়। ইভেন অনেক ক্ষেত্রেই কিন্তু রোগীকে আইসিইউতেও যেতে হয়। কারণ হলো, আর একুট প্যানক্রিয়াটাইটিসের যেটি বলছিলাম 70% কারণই হলো এই পিত্তথলির পাথর। তবে আমরা যে জিনিসটা জানি না সেটি হলো, আমরা মনে করি যে পিত্তথলিতে যদি পাথর অনেক বড় থাকে সেক্ষেত্রে উপসর্গ বা সমস্যা বেশি হয়, সার্জারিটা দ্রুত করা উচিত। কিন্তু না, ব্যাপারটা কিন্তু যদি স্টোন ছোট থাকে সেটি কিন্তু খুব দ্রুত থলি থেকে নালী, নালী থেকে খাদ্যনালীতে যায় এবং জটিলতা বেশি তৈরি করে। যেমন পিত্ত নালীতেও পাথর আটকে গিয়ে জন্ডিস তৈরি করতে পারে, আর বিলিয়ারি প্যানক্রিয়াটাইটিস বা গলস্টোন প্যানক্রিয়াটাইটিস তৈরি করতে পারে। গলস্টোন প্যানক্রিয়াটাইটিস অর্থাৎ এই যে পিত্তথলির পাথর দিয়ে যদি প্যানক্রিয়াটাইটিস হয়, এটাকে বলা হয় গলস্টোন প্যানক্রিয়াটাইটিস অথবা বিলিয়ারি প্যানক্রিয়াটাইটিস। আমি এই রোগীকে ওই দিন দেখার পরে সাথে সাথে কিছু পরীক্ষা দিলাম। খুবই কমন দুটো ইনভেস্টিগেশন, একটি হচ্ছে লাইপেজ এবং অ্যামাইলেস। ওই দুটি দেখলাম অনেক বেড়ে গেছে, প্রায় 1000-এর উপরে, যেটা ইন্ডিকেট করে যে একুট প্যানক্রিয়াটাইটিস হয়েছে। পরে আমি রোগীকে হসপিটালে ভর্তি করি, রোগীকে মুখে না খাওয়াই রাখি, শিরাপথে বিভিন্ন ধরনের ব্যথানাশক প্যাথিডিন, অ্যান্টিবায়োটিক দেয়। আলহামদুলিল্লাহ 4 দিন পর থেকে রোগী একটু একটু খাওয়া শুরু করে। আর আজকে আমি ল্যাপ কলটা করেছি, আলহামদুলিল্লাহ কালকে উনি বাসায় চলে যাবে। তার মানে হলো পিত্তথলির পাথর দিয়ে যদি কারো বিলিয়ারি প্যানক্রিয়াটাইটিস বা গলস্টোন প্যানক্রিয়াটাইটিস হয়, তখন সাধারণত রোগীকে হসপিটালে ভর্তি করতে হয়। ভর্তি হওয়ার পরে যখন রোগী স্বাভাবিক অবস্থায় একটু চলে আসে, অর্থাৎ যখন ছুটি দেওয়ার মতো অবস্থায় চলে যায়, ঠিক সেই দিন তার পিত্তথলি সার্জারিটা করিয়ে নিতে হবে, ল্যাপ কলটা করিয়ে নিতে হবে। এর কারণ হলো আপনি যদি খুব দ্রুত সময়ের ভিতরে সার্জারিটা করিয়ে না নেন, তাহলে ওই স্লাজ বা স্টোন দিয়ে দ্বিতীয় আবারও প্যানক্রিয়াটাইটিস হতে পারে। আর দ্বিতীয় বা পরবর্তী প্যানক্রিয়াটাইটিস অত্যন্ত ভয়ঙ্কর। কারণ হলো প্রথমবার প্যানক্রিয়াটাইটিসের পরে পিত্তথলি ফেলে দিলে আর প্যানক্রিয়াটাইটিস হওয়ার সুযোগ থাকছে না, কিন্তু দ্বিতীয়বার যদি প্যানক্রিয়াটাইটিস হয়, সেই প্যানক্রিয়াটাইটিস তার সারা জীবনের জন্য থেকে যেতে পারে, যেটাকে বলা হয় chronicpancreatitis. আমরা এবার একটু ওনার পিত্তথলিটা কেটে দেখব যে পিত্তথলিটা আসলে কী ছিল। আমরা পিত্তথলিটা কাটলাম, কাটার পরে যে কিছু স্টোন বের হয়েছে এবং কাটার পরে ভিতরে আরও কিছু স্টোন আছে। খুব ছোট ছোট সাইজগুলো দেখেন, স্টোন কিন্তু কোনোটা বড় নয়, ছোট, খুবই ছোট স্টোন। মানে স্টোন আসলে খুব বেশি বড় থাকে না। যে পিত্তথলির পাথর দিয়ে প্যানক্রিয়াটাইটিস হয়, স্টোনগুলো সাইজে ছোট থাকে।